হোম যজ্ঞের ব্যবস্থা করতে বাধ্য হয়েছি। দর্শন থাকুন, সুস্থ থাকুন। কৃষ্ণ প্রতিপদ তিথিতে মা তারা দর্শন করুন, আপনাদের সকলের মঙ্গল হোক।
মশা বলে।
মশা এখনই হোমের ইয়ে হলে সব চলে যাবে।
হ্যাঁ গুরুজি, আমরা লাইভে আছি।
প্রণাম করো।
দেখলে?
আমরা লাইভে আছি।
ও, তোমাকে আমি কি বলছি, তুমি কি শুনতে পাচ্ছ আদৌ? কি দেখছো?
আর কেউ আছে গুরু পূজা করার? ফটোগ্রাফ,
আরে বাবা, হোম হচ্ছে, পুজো শুরু হচ্ছে, ওটারই পিকচার পাঠালাম তোমাকে। ও। হ্যাঁ, ওটার জন্যই কি ফোনটা করেছি, আর কিসের জন্য ফোন করবো তোমাকে?
তুমি এদিকে চেপে আছো, ওদের আর লোক আসবে।
আমি প্রণাম কেন গো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, সবাই করে।
এর পিছনে তোমার চেনা কে থাকবে?
মরিচগুলো সব তুলে নিস বাবা।
প্রণাম সবাই একটু কর, এদিকে যা, ধরে রাখ।
আচ্ছা হলো, যারা যারা গুরুদেবকে প্রণাম করতে চান এসে করে নিতে পারেন।
হুম।
এই শুরু হলো, শেষ হয়ে যাবে 10:30টার মধ্যে শেষ হয়ে যাবে।
একটা করে দক্ষিণা দিয়ে দেবেন, হ্যাঁ, ওখানে যা ইচ্ছে।
8:30, 9:30, 10টা।
দীপু কোথায় ছিলিস সারাদিন? কোথায়? তাই? না, টেনশন আমি তো ভালো আছি, রাস্তায় ঘুরে টেনশনের তো কিছু নেই। আর এখান থেকে যাদের কোনো অসুবিধা
এমনি কেটে দেওয়া হয়েছে। হ্যাঁ,
দীপু চলে আয়, চলে আয়, চলে আয়, সব চলে আয়, আশীর্বাদ নিয়ে নে। ময়ূর ফিনিশিং করে বাঁচা।
কোথায় তুই?
কি
তুমি তো হোমারটা একটু মেখে নিও না আমার দিনটা।
হ্যাঁ, আকন্দ।
I want my go.
তোমার গামলাটা, গামলাটা, গামলা গামলা।
এগুলো মোমবাতি পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে রাখ, তুই ড্রাইভ কর।
জলের বোতল তুই নিয়েছিস?
আমি জল ঢেলেছি।
জলের বোতলটা দে,
একটা ঘটি আছে, নিয়ে নাও।
ঘটিটা দে।
দুটো ঘটি দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
দাঁড়া, এখানে রাখ।
হ্যাঁ মেখে ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মাখি, দুটো মাখি, দুটো।
বান্টি শুরু কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, ওটা নয়, ষষ্ঠী আসন সংকল্প করো আগে,
বলছি দুটোই মাখাচ্ছি।
সুরিন্দা,
তারপরে পৃথক সংকল্পগুলো পরে যাবে।
পিকচার নেবো কি কোন অ্যাঙ্গেল থেকে?
এই যে এই অ্যাঙ্গেল, এই যে এই অ্যাঙ্গেল থেকে।
হুম, আর একটু উঁচু কিছু দাও ফোনটা।
থালাটা সরিয়ে নেয়।
শরীর ও কবে থেকে আমাদের পোস্টগুলো শুরু করবে?
রচয়িতা, ওকে অ্যাডমিন প্যানেল দেওয়া হয়নি। তাই
ছুরি ছুরি গামলায় ছিল গো,
হ্যাঁ, ওটা তুমি ইয়ে করো, অফ করো, তারপরে আমি বলছি।
রঞ্জিত, রঞ্জিত,
একটা ইট দেবো?
হ্যাঁ
এগুলো সরিয়ে নে।
8 জন লোক এদিকে।
আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া।
আচ্ছা, ত্রিশূলগুলো দে তো বান্টি, ত্রিশূলগুলো এই সাইডে সাইডে লাগিয়ে দে।
কিছু বলতে পারলে আমি বলে দিচ্ছি।
গুরুজি, আজকের এই যে হোম যজ্ঞ চলছে, এর কারণ কি? আজ তো দোল উৎসব, তারাপীঠে সবাই দোল উৎসবে
হ্যাঁ চিনি
না না, বলছি
মেতে উঠেছে।
চিনি আছে। হ্যাঁ বান্টি
আজকে কৃষ্ণা প্রতিপদ তিথিতে আমার এমার্জেন্সি কিছু, রাঁচি থেকে একজন এসছেন, তার সমস্যাটা কি সেটা আমি বলতে চাইছি না।
তুলে নেবো এটা। আর কেউ প্রণাম করবে কি? গুরু প্রণাম
তো নানান জায়গায় নানান জ্যোতিষীদের ফটো নিয়ে এসছেন উনি, নানান জ্যোতিষীদের নাম বলছেন, এবং দেখছি আমি নানান জায়গা থেকে উনি মানে প্রতারিত হয়েছেন।
আরে ছুরি আমরা নিইনি, ছুরি হাত দিইনি, দেখ
তো সেই জায়গাটা আমি ওনাকে চ্যালেঞ্জ করেছি যে আমি হোম করবো এবং সঙ্গে সঙ্গে আপনাকে রেজাল্ট দেবো। যেহেতু তারাপীঠে ছিলাম, মায়ের কাছে ছিলাম এবং পুজো করতে তো ভালোই লাগে, তাই আজকে একটা বিশেষ পুজো আমরা রেখেছি, এই আর কি। কারণ আমরা ব্রতী 365 দিন মানুষের সাথে, মানুষের পাশে থাকা। আর যারাই এই মুহূর্তে লাইভে আছে তারা কম বেশি আমাকে জানে, গুরুজি বিনয় মহারাজ মানেই জ্যোতিষ তান্ত্রিক। কারণ মানুষের জীবনে প্রেডিকশনটা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যালি করা উচিত, তারপরে তার প্রতিকারটা কিন্তু আমাদের শাস্ত্রে আছে, আমরা পুজো পাঠ হোম যজ্ঞ দিয়ে সমাধান করি। এছাড়াও কিছু গুপ্ত ক্রিয়া আছে যেখানে আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট দিতে পারি মানুষকে। তো তারই আজ কোনো ব্যতিক্রম হবে না, আমরা সেইভাবে কাজ করব। যারা আছে তাদের দেখাতে বলবো, এদের নিষ্ঠা মা যেন তাদের নিষ্ঠার দিকটাকে আরো অনেক বাড়িয়ে দেয়, মা সেই শক্তিটা যেন আমায় দেয়, আমি তাদের হয়ে তাদের পাশে থেকে তাদের কাজটা যেন করতে পারি।
গুরুজি, যারা তারাপীঠে আসতে পারে না তারা কি আপনার চেম্বার সিথির মোড়ে গিয়ে?
হ্যাঁ, সিথির মোড়, কলকাতার সিথির মোড়ে আমার চেম্বার আছে, ওখানেই সবাই আসতে পারে।
যারা কলকাতাতে মনে করছেন দেখাবেন, আর যারা মনে করছেন যে তারাপীঠে আসবেন, তো তারাপীঠ মহাশ্মশানে কিংবা তারাপীঠ থেকে 3 কিলোমিটার দূরে তারাপীঠ তপোবন ইকো রিসর্ট, ওখানে আমি হোমযজ্ঞ করে থাকি। তারাপীঠ মহাশ্মশানেও করি, কাজ অনুযায়ী যখন যেখানে প্রয়োজন হয় করি। তো এইভাবে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বারটা হচ্ছে 9836283331, 9836283331। ভালো থাকবেন। রেডি রে?
আচ্ছা, গুরুমা কোথায়?
তোর মা আছে বাবা।
কিছু জিজ্ঞাসা করার ছিল না।
মাকে
হুম।
বান্টি বসে যা।
এই গুরু মা, মা কোথায়? মাকে একবার ডাক, কিছু জিজ্ঞেস করবে। অসুবিধা হয়েছে?
মানে আমার কাল থেকে শরীর খারাপ হয়ে গেছে, তাহলে আমি বলছি আমার, তাহলে আমি দূরে থাকবো,
কার? তুমি তাহলে বসবে না, তোমার কাজ না দূরে, তুমি এখানে থাকতে পারো, ওখানে না বসলেই হবে তোমার।
এর কাছে থাকছি না।
হ্যাঁ, ওর আর এ দুজনেরই তো কাজ হবে, তুমি আলাদা বসো, থাকতে নিশ্চয়ই পারো, তুমি ওইখানে বসে দেখো মানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইদিকে
একদম ওইদিকে।
কত রকম বাধা আসছে দেখতে পাচ্ছ, কোনো অসুবিধা নেই।
আমি ওইদিকে চেয়ার বসি বলছি।
হ্যাঁ, তুমি থাকলে অসুবিধা নেই, আমাকে তুমি যদি ধরো আমার অসুবিধা নেই, তোমরা মা কোনো অসুবিধা নেই, কিন্তু পুজোয় না বসা ভালো।
আচ্ছা।
হ্যাঁ না বান্টি চলে যা, চলে যা, বসে যা। দীপকটা পেয়ে গেছিস?
ঠিক আছে, ওটাকে বন্ধ করে দিলাম, চালিয়ে কি করবি?
বন্ধ করে।
ব্যাস হয়ে গেছে তো, হয়ে গেছে তো কাটা।
এই তাহলে এখানে কারেন্টটা নিয়ে আসি।
হ্যাঁ
এই কারেন্ট নিয়ে আয় তো এখানে।
কাঠি আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে। পাত্র করে নি।
এই কারেন্ট নিয়ে আয় না, আমার রুমে আছে দেখ, পেটির মধ্যে আছে।
পেটির মধ্যে।
হ্যাঁ, নিচে দেখ, খাটের নিচে খুঁজে।
আচ্ছা আগে শুরু করো।